আজকে রান্না করব একটা সামুদ্রিক মাছ, সেটা হচ্ছে চেলা মাছের ঝোল। শীতকালে এই চেলা মাছের ঝোল বেগুন দিয়ে রান্না করলে অসাধারণ খেতে হয়। তাহলে আর কথা না বাড়িয়ে রান্নাটি শুরু করছি। আজকে রান্নার জন্য আমি নিলাম একটা লোহার কড়া। যতই আমরা ফ্যাশন করি না কেন, ননস্টিক হেন তেন কত কি বেরিয়েছে, কিন্তু আমার মতে লোহার কড়াইয়ে রান্না করা একটা স্বাস্থ্যসম্মত উপায়। লোহার কড়া গরম হতে একটু সময় লাগে, বাট গরম হয়ে গেলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। নতুন রাঁধুনিদের বলছি, তেলটা এইভাবে ঘুরিয়ে দিলাম এই জন্য যাতে মাছের তলায় তেল তেলে থাকে, মাছ লেগে না পড়ে। মাছগুলোতে নুন হলুদ দেওয়া রয়েছে। আমি কিন্তু লেজ মুড়ো বাদ দিয়ে শুধু মাঝখানের কয়েকটা পিস নিলাম। এই মাছও বড় বিশেষ আমাদের বাড়িতে আসেই না, আমি বাজারে গেলে এটা সেটা কিনে ফেলি। সামুদ্রিক মাছ মাঝে মধ্যেই খেতে হয়, কারণ এতে থাকে আয়োডিন এবং তার পাশাপাশি থাকে ওমেগা-3, আরও অনেক কিছু থাকে, এগুলো শরীরের পক্ষে ভালো। মাছ ভাজার সময় যদি আঁচটা বাড়ানো থাকে, মানে চড়া ফ্লেম থাকে, তাহলেও কিন্তু মাছগুলো লেগে যাওয়ার ভয় থাকে না। একটা সাইড হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। আসলে মাছের বাজারে গেলে আমি হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে মাছের বাজারে ঢুকে পড়ি। তো কি হয়, ও একজনের কাছ থেকেই মাছ কেনে, বাদবাকি মাছওয়ালারা কীরকমভাবে তাকিয়ে থাকে, আমার ভীষণ খারাপ লাগে। সবার কাছ থেকেই আমি মিলিয়ে মিশিয়ে মাছ কিনতে চেষ্টা করি। তাই আমি বাজারে গেলে নানা রকমের মাছ নিয়ে আসি। যেমন মাছ খেতে ভালোবাসি, তেমন রান্না করতে ভালোবাসি, ইভেন কাটতেও। হয়ে গেছে, এগুলো এখন তুলে ফেলি। বাকি পিসগুলো এক ঝটকায় ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সময়কে কমিয়ে আনবার জন্য আমি স্পিডে দেখাচ্ছি, কিন্তু বাস্তবে মাছগুলোকে কিন্তু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে। একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। এটা একদম হালকা রান্না। আর দিলাম একটু রাঁধুনি, দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে আর কি। আর ফালি করে রাখা বেগুন একসাথে দিয়ে দিলাম। অনেকে বেগুনগুলো আগে ভেজে নেয়, কিন্তু আমার মনে হয় অযথা কতগুলো তেল খাওয়া হয়ে যায় বেশি, তাই আমি বেগুনটা এই ফোড়নের মধ্যে দিয়েই নেড়ে চেড়ে রান্না করে দেব। চেলা মাছ আজ যেরকম রান্না করছি, এরকম রান্না করলে, মানে রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে করলে অনেকটা মনে হবে যে ইলিশ মাছেরই ভাই।
এখানে আমি আগেই মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। অনেক সময় ঝোল ফুটলে তারপরে দিই, কিন্তু এখানে আগে দিচ্ছি, কারণ চেলা মাছটা ফুটতে একটু সময় লাগে। ফুটতে সরি, এটা একটু শক্ত টাইপের তো, তাই আগেই দিলাম। দিয়ে দিলাম অবশিষ্ট ঝোল তেলগুলো, যেটা বাটিতে থেকে যায়। এই তেল টেলগুলো না একটু কাচিয়ে কড়ার মধ্যে দিলে বরং স্বাদ বাড়ে, দেখতে ভালো হয় ঝোলটা না ফেলে দিয়ে। ঝোলটা যখন পুরোপুরি ফুটে উঠবে বেশ, তখন আবার ফ্লেমটা কমিয়ে দিতে হবে, নইলে তেল উড়ে যায়। এটা আমি সব রান্নাতেই বলে থাকি, বিশেষ করে ঝোলের ক্ষেত্রে দেখতে খারাপ লাগে খুব বেশি জাল দিলে। আমি স্পিডে দেখাচ্ছি বলে মনে হচ্ছে যেন খুব ফুটছে, বাস্তবে কিন্তু তা নয়। আর এই যে তেলগুলো ভাসছে, এটা আমি একটা জায়গায় তুলে রাখছি। এটা একটা জিনিসের সাথে অ্যাড করে তারপরে নামানোর খানিকটা আগে দেব। প্রতিটা রান্নাতেই কিছুটা কুশীলতা থাকে, এগুলো আমরা মা মাসিদের থেকে শিখে থাকি। আমার মাকে আমি কাঠের ওভেনে রান্না করতে দেখেছি, উনুনে আর কি। তো স্কুল থেকে এসে আমি মায়ের পেছনটায় দাঁড়িয়ে থাকতাম, দেখতাম মা কীরকম করে রান্না করে। এখন নিজে যখন রান্না করি মায়ের সেই কথা মনে পড়ে যায়। আর সবার কাছেই তাদের নিজের মায়ের রান্না অপূর্ব। অনেক সময় অনেকে কাঁচা লঙ্কার ঝোল খেলে লঙ্কাটা বেটে দেয়, আমার মনে হয় ফালি করে দিলে সেই যে সবুজ রঙটা হয় সেটা একটা অন্য রকম, আর বেটে দিলে কালচে সবুজ হয়, দেখতে অতটা ভালো লাগে না। এই রান্নাটায় যেহেতু অন্য কোনো মশলা দিইনি, তাই ঝোলটা একটু বড্ড বেশি ট্যালটেলে হওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে একটু আতপ চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি সেই ঝোলটা, যেই ঝোলটা আমি তেলসহ তুলে রেখেছিলাম ওপর থেকে, এখন সেটা দিয়ে দিচ্ছি। ঝোলটাও খানিকটা ঠান্ডা হয়ে এসেছে, নইলে খুব বেশি গরমে চালের গুঁড়ো দিলে সেটা ডেলা পাকিয়ে যেতে চায়। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই কাঁচা লঙ্কার ঝোলে কিন্তু ধনে পাতা ব্যবহার করব না, কারণ এটা ইলিশ মাছের মতো খেতে লাগে বলেছি। ধনে পাতা দিলে একদম গড়বড় হয়ে যাবে সব। ঝোলটা এবার হয়েই এসেছে। এই মাছের ঝোলটা সব থেকে ভালো লাগে গরম ভাতে, বিশেষ করে দুপুরের দিকে, এবং একদম সকালবেলা ঠান্ডা ভাত দিয়েও ভালো লাগে খেতে। যারা ভাত খেতে পছন্দ করেন এই কথাগুলো তাদেরকেই বলছি, আর যারা সকালে ভাত খাওয়ার কথা ভাবতেই পারেন না তাদের কথা অন্য। আমি হচ্ছে গিয়ে ভেতো বাঙালি, আমাকে সারা বছর সব সময় ভাত দিলে আমি খেতে পারি, তবে পরিমাণে কম খাই। ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।